নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো তোমরা যারা আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত আছো, তোমরা জানো যে এই চ্যানেলে কিন্তু আমি তোমাদের জন্য খুব ইনফরমেটিভ ভিডিওই কিন্তু বানাই, ঠিক আছে? তো তোমাদের জন্য জানিয়ে রাখি যে তোমরা যারা Jexpo Voclet স্টুডেন্টরা রয়েছো, 2025-26 শিক্ষাবর্ষে Jexpo এবং ভোকলেটের থ্রু ডিপ্লোমার ফার্স্ট এবং সেকেন্ড ইয়ারে অ্যাডমিশান নিচ্ছ, তো তোমাদের জন্য আরও একটা গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু প্রোভাইড করলো কারা? West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের দ্বারা। তারা কিন্তু দেখো পাবলিশ করেছে একটা নোটিশ, এবং সেই নোটিশটা সত্যিই একটা তোমাদের জন্য আস্থা বটে। কি বলতে চাইছে সেটা চলো একটু দেখে নিই এই নোটিশ মারফত। দেখো, নোটিশে লেখা আছে, all candidates who got admitted in polytechnic but did not get their first choice can use the upgrade option on payment of rupees 1000 during second choice filling from 10th to 12 September 2025। তো তোমরা যদি Jexpo এবং ভোকলেটের, তোমরা যদি Jexpo অ্যান্ড ভোকলেটের যে শিডিউল, এক্সাম শিডিউল তার দিকে বা তোমাদের মানে কি বলবো কাউন্সিলিং শিডিউলটার দিকে তাকাও, তো তোমরা দেখবে তোমাদের যে সেকেন্ড ফেজ যে চয়েস ফিলিং প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হচ্ছে 10 সেপ্টেম্বর থেকে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে, এবং সেটা চলবে 12 সেপ্টেম্বর অবধি, অর্থাৎ 3 দিন কিন্তু এটা চলবে, 10, 11 এবং 12 তারিখ। তো তোমরা অলরেডি কিন্তু অনেক স্টুডেন্ট রয়েছো যারা ফার্স্ট ফেজ যে কাউন্সিলিং, ফার্স্ট ফেজ কাউন্সিলিংয়ের তোমরা কিন্তু কলেজ পেয়ে গেছো। তো তোমরা যারা তোমাদের চয়েস ফিলিংয়ের ফার্স্ট কলেজটি পেয়েছো তাদের ক্ষেত্রে কিন্তু এই অপশানটি বৈধ নয়। যারা ফার্স্ট চয়েস ছেড়ে অন্য যে কোনো কলেজ পেয়েছো, ধরো লিস্টে তুমি 20টা কলেজ সাজিয়েছো, তো তুমি কিন্তু ফার্স্টেরটা ছেড়ে বাকি কলেজের মধ্যে একটা কলেজ পেয়েছো, সেক্ষেত্রে তোমরা কিন্তু আপগ্রেড করতে পারবে এবং 1000 টাকা পেমেন্ট করার মাধ্যমে সেকেন্ড চয়েস ফিলিংয়ের জন্য তোমরা সেই আপগ্রেডটা করতে পারবে। Candidates who have paid for upgrade option earlier need not pay again. যারা আগেই তোমরা এই অটো আপগ্রেডেশন বা আপগ্রেড অপশানে ক্লিক করে ফেলেছো বা পেমেন্ট করে দিয়েছো, তাদেরকে কিন্তু দ্বিতীয়বার আর পেমেন্ট করতে হবে না, এটাই কিন্তু জানানো হচ্ছে। তার মানে এটা একটা ভালো সুযোগ দেওয়া হলো স্টেট কাউন্সিলের পক্ষ থেকে তোমরা যারা Jexpo Voclet ক্যান্ডিডেটরা রয়েছো তাদের জন্য। তো দেখো, আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তাছাড়া যে কোনো রকমের নোটিশ, ইনফরমেশান Jexpo Voclet related পাওয়ার জন্য EDUCATION CULTURE চ্যানেলটিকে ফলো করে রাখো। তোমাদের জন্য চিরকাল কিন্তু কোয়ালিটি কন্টেন্ট প্রোভাইড করা হবে। ধন্যবাদ।